আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো আজকের আকাশটা দেখুন, আকাশটা খুব ভালো আর রোদ, প্রচুর রোদ আজকে। গরমের কথা তো আর বলাই যায় না, অনেক গরম। এদিকে রান্না বাড়া শুরু করে দিছি, 1:30 বেজে গেছে, ভাত বসাই দিছি। তো গরমে তো থাকা যায় না, গরমে রান্নাঘরে থাকাই যায় না, মানে ফ্যান ছাড়া থাকা সম্ভবই না। তো এখানে একটা যে ফ্যান আছে, টেবিল ফ্যান, এটা লাগাই তারপরে কাজ করি। আর এদিকে বাজার নিয়েও চলে আসছে, ভাত বসাই দিছি। আজকে কি কি বাজার আনছে দেখুন বন্ধুরা, ডাটা আনছে, করলা, ঢেঁড়স, ভেন্ডি, করলার ভেন্ডি, ডাটা, আর আছে চিচিঙ্গা, এই তো চিচিঙ্গা, আর আছে পটল। আর গতকালকে আনছিল মিষ্টি কুমড়া, ফ্রিজে রেখে দিছি। তো এই মাছ আনছে, রুই মাছ আনছে একটা, তো রুই মাছ তো কেটে আনছে। তো ডাটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। এই তো বন্ধুরা দেখুন, আমি মাছটা যে কেটে আনছে, মাছটা আপনাদের আর দেখাইতে পারি নাই। মাছটা আমি ধুয়ে টুয়ে নিছি, কিছুটা ফ্রিজে রেখে দিছি আর কিছুটা নিচে আজকে রান্না করব। তো মাছটা ভাজার জন্য মশলা দিয়ে মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মেখে তারপরে মাছটা প্রথমে ভেজে নেব। মাছ রান্না করব ডাটার পটল দিয়ে, আলু পটল দিয়ে। আর ওইখানে মিষ্টি কুমড়া কেটে নিছি, ভাজি করব। এই হচ্ছে দুপুরের মেনু। তো রান্না বাড়া শুরু করে দিছি, মাছটা ভেজে নেই। এই বড় মাছ তো না ভেজে রান্না করলে ভালো লাগে না, তো বড় মাছ সব সময়, সব মাছ ভাজি না, তো যেটা ভাজার প্রয়োজন পড়ে ওটাই ভেজে খাই, ভেজে রান্না করি। তো এই যে মশলা দিয়ে মাখা, মাখা হয়ে গেছে, এখন এই যে ভেজে নিব। এদিকে ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানও তেল দিয়ে দিলাম। ওদিকে কড়াই বসাই দিছি, কড়াইতেও তেল দিয়ে দিলাম। কড়াইতে আর কি মিষ্টি কুমড়া ভাজবো আর ফ্রাই প্যানে মাছ ভেজে নিব। দুইটা দুই চুলায় বসাই দিছি। তো আমার তো সব কিছু কাটা কুটা রেডি হয়ে গেছে, এখন একটা একটা করে সব রান্না করে নেব। তো এই চুলায় মাছ ভাজতে থাকি আর ওই চুলায় মিষ্টি কুমড়াটা ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুষ্ট দুটো। তো নাতনির সাথে কথা বলতেছিলাম, নাতনি আসছিল, ওর সাথে কথা বললাম। তো এই যে এদিকে দেখুন আমি এই যে ভাজিটা করব, তার জন্য তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। নাতনি খেলা করতেছে। আর এদিকে তরকারি রান্না করব, ডাটা কেটে নিছি, অল্প ডাটা আনছে। তো সোহাগের আব্বুকে বললাম এত অল্প ডাটা কেন, এই ডাটায় তো হবে না, মানে 2-3টা 4টা ডাটা। তো তার জন্য এই যে দুইটা পটলও কেটে দিছি, কারণ হবে না তো এত অল্প তরকারিতে। তার জন্য এই যে আলু দিছি, আবার দুইটা পটলও কেটে দিছি, তার জন্য তরকারিটার পরিমাণটা একটু বাড়বে সেই জন্য। আর শুধু ডাটায় তো হবে না, কারণ ডাটা অল্প। তো যাই হোক, আমি তরকারিগুলো সবজিগুলো ধুয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ওইদিকে মাছ ভাজা বসাই দিছি, মাছটা ভাজা হচ্ছে। আর মিষ্টি কুমড়াটা এখন ভাজি করে নিব। তো পেঁয়াজটা ভাজতে দিছি তেলের মধ্যে। তো এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া কিন্তু ওইদিকে আমার হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াটা আর কি ভাজি করে নিলাম, পুরোটা আপনাদের দেখাই নাই। তো মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর আর মিষ্টিও আছে, তো সেই জন্য আর চিনি টিনি দেওয়া লাগে নাই। খুব সুন্দর ভাজি হয়ে গেছে, গলে গেছে একদম, ঢাকি নাই এমনিতেই আর কি গলে গেছে, ঢাকলে তো আরো গলে যেত। তো এখন আমি মিষ্টি কুমড়া ভাজিটা নামিয়ে রাখলাম, নামিয়ে রেখে তরকারি বসাবো এখন। তরকারির জন্য ওই যে পেঁয়াজ তেলের মধ্যে তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে মাছ ভাজা হচ্ছে আস্তে আস্তে। মাছটা আজকে একটু ভেঙে ভেঙে গেছে, কারণ ফ্রাই প্যানটা কেমন জানি খসখসা হয়ে গেছে, সেজন্য মাছ ভাজাটা বেশি সুন্দর হলো না। তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেই, ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আদা রসুনটা কষিয়ে নিচ্ছি। নাতনির গলার জন্য আমার সাউন্ড শোনাই যায় না।
তো আদা রসুনটা দিয়ে নিলে কষিয়ে নিলাম ভালোভাবে। এখন দিয়ে দিব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে তারপর সবজি দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া কিন্তু একদম কম দেই আমি, ধনিয়ার গুঁড়া বেশি দেই না, হাফ চামচের কম, হাফ চামচের অর্ধেক ধনিয়ার গুঁড়া। এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলা কষাবো ভালোভাবে কষানো হলেই তরকারি কিন্তু ভালো লাগে খেতে। তাই মশলাটাকে আগে প্রথমে আর কি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আজকে কথা বলতে আর কি কেমন যেন লাগতেছে, আজকে শরীরটা বেশি একটা ভালো নাই, সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই তো সবজিটা দিয়ে দিছি, ডাটা, পটল, আলু, আর এই যে কষিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কষানো। তো এইভাবে মশলা যদি আপনি ভালোভাবে কষান তাহলে এই যে তরকারিটাও দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে সবজি কম কষালেও হয়ে যাবে, হালকা একটু কম কষিয়ে পানি দিয়ে দিলেই রান্না তরকারিটা খেতে ভালো লাগবে। দেখুন আমি সবজি কিন্তু বেশি কষাই নাই, হাফ কষাইছি। এখন পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে আসছে। তো ঢেকে দিলাম। আর এই যে ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, তরকারিটা আমার বলক এসে গেছে। এখন মাছ দিয়ে দিব, রুই মাছ, পটল, আলু, ডাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করতেছি। এই মাছ দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, তরকারিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। তো এই যে মাছ সব দেওয়া হয়ে গেছে। এই যে বললাম তো মাছটা একটু ভেঙে ভেঙে গেছে ভাজার সময়, তো যাই হোক কিছু করার নাই। মাছ দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। তো আজকে তো জিরার গুঁড়া নাই, জিরার গুঁড়া থাকা আর করিও নাই, অলসতার কারণে ভালো লাগছিল না, তার জন্য আর জিরার গুঁড়া করা হয় নাই। আজকে জিরার গুঁড়া ছাড়াই রান্না করব।
তো এই যে তরকারিটা দেখুন সুন্দর বলক আসছে। আর আমি কিন্তু ঝোল রাখবো, ঝোলটা আর কি পাতলা ঝোল রাখবো। পাতলা ঝোল দেওয়া কিন্তু এই গরমের মধ্যে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এটা স্বাস্থ্যকরও হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন ডাটা আনছিল, সেখান থেকে কচি কচি পাতাগুলো রেখে দিছি। আপনারা এইভাবে খান কিনা জানি না, আমি খাই, মানে আমাদের দেশের প্রচলন এরকম ডাটা পাতা সিদ্ধ করে ভর্তা বানিয়ে খায়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। তো আপনারা যদি না খেয়ে থাকেন এইভাবে রান্না করে খাবেন। ডাটার পাতা সিদ্ধ করে কাঁচামরিচ সাথে সিদ্ধ করে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে ডলে, তারপরে কেউ পাটায় বাটে, আবার কেউ ওই হাত দিয়ে আর কি ভর্তাটা বানিয়ে খায়। এই তো দেখুন বন্ধুরা, আমার ডাটা পাতার ভর্তাও কিন্তু বানানো হয়ে গেছে। তো এখানে কি কি রান্না করলাম তাও দেখিয়ে দিলাম। মিষ্টি কুমড়া ভাজি, আলু পটল ডাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, আর এই ডাটার পাতার ভর্তা। আর ওইটা হচ্ছে কালকে ডাল ছিল, ওই ডালটুকু গরম করে নিছি, যে খায় খাবে। আর এখানে সোহাগের আব্বুর জন্য ভাত বেড়ে নিছি। তো মিষ্টি কুমড়া ভাজি দিয়ে দিলাম, আর ডাটার পাতার ভর্তা দিব। এই যে দেখতেই পাচ্ছেন ভর্তাটা এত মজা হয়েছিল বন্ধুরা, কি বলবো। কারণ আমি তো ভয়েস পরে দিচ্ছি, আর আমার তো খাওয়া হয়ে গেছে। ভর্তাটা দিয়ে আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে গেছে। আর সোহাগের আব্বু বলল অনেক ভালো লাগছে তার কাছে। আর এই যে সোহাগের আব্বু আজকে দেখুন কোথায় বসে খাচ্ছে, ঘরে বসে খাচ্ছে, টিভি দেখতেছে আর খাচ্ছে। গরম তো অনেক গরম, কয় টেবিলে বসে ভাই খাইতে ভালো লাগে না, নিচে বসে খাবো, তো আমাকে নিচেই দাও। তো এই যে নিচে দিছি, নিচে বসেই খাচ্ছে। তো ডাঁটার পাতা ভর্তা মিষ্টি কুমড়া ভাজি দিয়ে খাচ্ছে, তারপর তরকারি দিয়ে খাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।